অর্থাৎ কুন্ডা এবং তেগুড়িয়া সারা বাংলাদেশে যা ভোট পড়েছে, যে পার্সেন্টেজ পড়েছে, তার চেয়ে প্রায় 20 থেকে 30% ভোট এই এলাকার মানুষ জনতা নসরুল হামিদ বিপুলকে দিয়েছে। আগামী নির্বাচনে আমরা এই একই রেজাল্ট দেখতে চাই। আমরা প্রমাণ করতে চাই জননেতা নসরুল হামিদ বিপু যখন একদিকে ইশারা করেন, সমস্ত কেরানীগঞ্জবাসী সেই আঙ্গুলের ইশারার দিকে তাকিয়ে থাকে। আমরা প্রমাণ করতে চাই এই কেরানীগঞ্জের আপামর মানুষের একমাত্র নেতা জননেতা নসরুল হামিদ বিপু। আমরা প্রমাণ করতে চাই জননেতা নসরুল হামিদ বিপু যে প্রার্থী দেয় সেই প্রার্থী সাধারণ মানুষের প্রার্থী হয়, সেই প্রার্থী এই কেরানীগঞ্জের সবার প্রার্থী হয়। শাহীন আহমেদ দুইবার শ্রেষ্ঠ উপজেলা চেয়ারম্যান নির্বাচিত হয়েছেন। নসরুল হামিদ বিপু 2008 সালে প্রথম চেয়ারম্যান নির্বাচনে শাহীন আহমেদকে প্রার্থী করেন। শাহীন আহমেদ বিপুল ভোটে বিজয়ী হয়। বিজয়ী হয়ে সে জনতা নসরুল হামিদ বিপুর সিদ্ধান্ত যে সঠিক ছিল সেটা প্রমাণ করেছেন। সেই সিদ্ধান্ত যে যথার্থই প্রমাণ ছিল সেটা প্রমাণ করেছেন দুইবার শ্রেষ্ঠ উপজেলা চেয়ারম্যান নির্বাচিত হয়ে। আগামী নির্বাচন এখানে কে প্রার্থী কে প্রার্থী না সেটার আলোচ্য বিষয় না। প্রার্থী জনতা নসরুল হামিদ বিপুল বিশ্বস্ত সহচর এবং নসরুল হামিদ বিপু যার নেতৃত্বে কেরানীগঞ্জের উন্নয়ন তুলে দিয়েছেন যার হাতে, সেই নেতা জননেতা শাহীন আহমেদ। আমরা আগামী নির্বাচনে জননেতা শাহীন আহমেদকে শতভাগ ভোট দিয়ে বিজয়ী করতে চাই। আমরা এই কুন্ডার মাটি থেকে শতভাগ ভোট দিয়ে শাহীন আহমেদকে আনারস প্রতীকে, সালাউদ্দিন লিটনকে মাইক প্রতীকে এবং রেশমা জামানকে কলস প্রতীকে আমরা বিজয়ী করতে চাই। কুন্ডা ইউনিয়নে অন্য কোন প্রার্থী কোন ভোট পাবে না, এটা আমরা চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি। এই চ্যালেঞ্জ কি আওয়ামী লীগ নিতে পারে না? আওয়ামী লীগ এই চ্যালেঞ্জ নিতে পারে। 8 তারিখ প্রমাণ করবে ইনশাআল্লাহ। যদি 90% ভোট কাস্ট হয়, সেই 90% ভোট হবে শাহীন আহমেদের, সেই 90% ভোট হবে সালাউদ্দিন লিটনের, সেই 90% ভোট হবে রেশমা জামানের।